আচ্ছা শুনেন, ওই প্রজেক্টটা যদি আমরা এভাবে করতে পারি তাহলে
এটা কি হলো? এই বুড়োর এত বড় সাহস, ম্যামের গায়ে হাত দিল। ম্যাম আপনি দাঁড়ান, আমরা দেখতেছি।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? ওনাকে গিয়ে ধরুন, আমার গালে থাপ্পড় মেরেছে।
জি ম্যাডাম, আমি এক্ষুনি গিয়ে ধরে আনতেছি। আপনি আপনি তৃষ্ণা লাগলে পানিটা খেয়ে নিন।
কত বড় সাহস, আমার গালে থাপ্পড় মারলো।
Excuse me madam, actually যেই লোকটা আপনাকে থাপ্পড় দিয়ে চলে গেছে উনি আমার বাবা, আর এই কাজটা উনি আমার কথাতেই করছে।
হোয়াট? আপনার বাবা আমার গালে থাপ্পড় মেরে গেল আর আপনি খুব সুন্দর সামনে এসে আমাকে বলতেছেন আমার বাবা আপনার গালে থাপ্পড় মেরেছে? কেন কেন করেছে? আপনি জানেন আপনার বাবা কার গালে থাপ্পড় মেরেছে?
ম্যাডাম দেখুন, আমি যেটা করছি সেটা বাধ্য হয়ে করছি, বাধ্য না হলে আমি এমন কাজ করতাম না।
কি বাধ্য? হ্যালো, আপনার এমন কি বাধ্য পড়েছিল যে আপনি আমার গালে আপনার বাবাকে যে থাপ্পড় লাগিয়েছেন? হ্যাঁ, আপনি হয়তো জানেন না আমার পরিচয়টা কি। আপনি যদি জানেন আমার পরিচয়টা কি, তাহলে হয়তো এখানে দাঁড়িয়ে থাকতে পারবেন না।
ম্যাডাম প্লিজ আমার কথাটা আগে শোনেন, তারপর আপনার যা ইচ্ছা আপনি করেন। আপনার যে অ্যাসিস্ট্যান্ট আর যে পুলিশটা আপনার সাথে দাঁড়ানো ছিল, ওরা দুজন মিলে আপনার এই পানিতে বিষ মিশিয়ে দিচ্ছে, যেন আপনি এই পানিটা খান আর আপনি মারা যান।
সিরিয়াসলি? মানে আপনি একটার পর একটা মন গড়া কথা বলেই যাবেন, আমি বিশ্বাস করে নেবো? হ্যাঁ, আপনি কি ভেবেছেন আপনি যা বলবেন আমি তাই বিলিভ করবো? আর লিসেন, আপনি হয়তো আমাকে চিনেন, আমার পরিচয়টা জানেন না। ওকে ফাইন, আমি আমার পরিচয়টা আপনাকে দিয়েই দিচ্ছি। আমি একজন ম্যাজিস্ট্রেট। আর আপনি যাদের কথা বললেন না যে যারা এই পানিতে বিষ মিশিয়েছে, তারা কি জানেন? তারা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, এবং তারা আমার খুব বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট। ওকে, হায়ার অথরিটি থেকে তাদেরকে আমার কাছে রাখা হয়েছে শুধুমাত্র আমার নিরাপত্তা দেওয়ার জন্য। আর আপনি একজন সাধারণ মানুষ কোত্থেকে এসে বলেছেন যে তারা আমাকে মারতে দিস কেন? কেন তারা আমাকে মারতে চাইবে? হ্যাঁ
Madam please try to understand, আমি জানি যে আপনি একজন সাধারণ মানুষের কথা কেন বিশ্বাস করবেন, এর জন্য আমি ভিডিও করে রাখছি আপনার পিছনে।
মিস্টার আবির, আপনি একটা জিনিস খেয়াল করেছেন? ম্যাডাম যেদিন থেকে এখানে পোস্টিং এ এসেছে সেদিন থেকে আমাদের সবকিছু শেষ হয়ে গেছে।
জি ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন। ম্যাজিস্ট্রেট ম্যাডাম যেদিন থেকে আমাদের এরিয়া আসছে, আমাদের সব ধান্দা বন্ধ হয়ে গেছে। না কারো কাছে ঠিক মতো আমরা ধান্দা করতে পারতেছি, না কোনো ঘুষ নিতে পারতেছি, না কাউরে ভয় দেখাতে পারতেছি। আমরা আমাদের কোনো কিছুই করতে পারতেছি না। কারণ আমাদের সংসার চলে কয় টাকায় বলেন? কয় টাকায় বেতন পাই আমরা? তাহলে যে উপরি কামাই ওর ঘুষটা যদি না পাই আমরা, তাহলে চলবো কেমন? কোন আমার না মাথায় কিছু ঢুকতেছে না, কি দিয়ে কি করবো? প্লিজ ম্যাডাম, আপনি একটা বুদ্ধি বের করেন না।
বাবা ওই গাড়ির ব্যাপার,
বুদ্ধি তো একটা আছে।
ম্যাডাম বুদ্ধি? কি বুদ্ধি ম্যাডাম?
হ্যাঁ তো বাবা দেখো।
শুধু বুদ্ধি না, সাথে করে আমি নিয়েও আসছি। তোমার কাছে পানির বোতল আছে না?
জি ম্যাডাম, এই যে আমার কাছে পানি আছে।
বের করো।
এই যে বিষ, পানির বোতল মুখে হলো।
খোকা, মেয়েটাকে তো ওরা বিষ খাইয়ে মেরে ফেলবে, আমাদের তো একটা কিছু করা উচিত।
এক্স্যাক্টলি বাবা, আমি অলমোস্ট একটা প্ল্যান করে ফেলছি। আমি তোমাকে যেমনটা বলতেছি তুমি জাস্ট এমন করবা।
আচ্ছা খোকা, আমি যাচ্ছি, কিন্তু তুমি একটা ভিডিও করে রাখো।
ওকে চলুন ম্যাডাম।
চল।
দেখলেন ম্যাডাম, আমি আপনাকে কেন মিথ্যা কথা বলতে চাবো? অ্যাকচুয়ালি আপনি অনেক সৎ একজন মানুষ, আর আপনি কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করেন না, অন্যায়ের প্রতিবাদ করেন। আপনি ঘুষ নেন না বলে ওরাও কোনো প্রকার ঘুষ নিতে পারতেছে না, এটাই হচ্ছে মেইন প্রবলেম। এর জন্য আপনাকে রাস্তা থেকে সরাই দিতে চাইছে, যেন আপনি সরে গেলে ওদের ধান্দা ওরা ঠিক মতো চালাইতে পারে।
তার মানে যাদের জন্য আমি আছি, মানে আমি মনে করি যে ওদের জন্য আমি নিরাপদ, আর তারাই কিনা আমাকে মারতে চেয়েছে। মানে এত বড় একটা কারসাজি আমার পিছনে, আর আমি এটা বুঝতেই পারলাম না।
ঠিক আছে ম্যাম, আপনার সাথে আমি যে আচরণটা করছি এটার জন্য আমি সরি বলতেছি, কারণ আমি আপনাকে কি বলবো, কিভাবে আপনার কান পর্যন্ত পৌঁছাবো এই জন্য ব্যাপারটা বুঝতে পারতেছিলাম না, তার কারণে এমন একটা কাজ আমার করতে হয়েছে। I am extremely sorry. আমি তো আপনাকে সবকিছু বলেই দিলাম, এখন বাকিটা আপনি বুঝে নেন, আমি যাই।
এক্সকিউজ মি, আপনি আমাকে একটা হেল্প করবেন প্লিজ?
শিওর।
ম্যাম সরি, বুড়ারে ধরতে পারি নাই একটুখানির জন্য।
জি ম্যাডাম, ওরা যদি আজকে ধরতে পারতাম ওরা আজকে উচিত শিক্ষা দিতাম ম্যাডাম।
থাক, আর ধরতে হবে না। আমি জেনে গিয়েছি যে আমার গালে থাপ্পড়টা কে মেরেছে, সেটা নয় পরে বলি। আচ্ছা, আপনাদের দুজনকে দেখে মনে হচ্ছে আপনারা অনেক দৌড়দৌড়ি করেছেন, মানে অনেক দূর পর্যন্ত দৌড়ে গিয়েছেন, হাঁপিয়ে গেছেন তাই না? তৃষ্ণা পেয়েছে। এক কাজ করেন, আপনারা বরং আগে পানি খেয়ে নিন। এই যে নিন।
পানি?
পানি? না ম্যাম লাগবে না, ঠিক আছে আমরা।
কেন, সমস্যা কোথায়? আপনারা কি হাঁপাচ্ছেন? পানি খাওয়াটা খুব জরুরি, প্লিজ আগে পানি খান, দেন আমি সবকিছু খুলে বলছি। নিন পানিটা খান।
না ম্যাডাম, পানিটা খাবো না আমরা।
আরে কি বলছেন, পানিটা খাওয়া আপনাদের দুজনেরই জরুরি। আপনারা দুজনে হাঁপিয়ে গেছেন, পানিটা খান, ভালো লাগবে, তারপর না সব বিষয় খুলে বলছি। নিন পানিটা খান।
না ম্যাডাম পানি খেতে পারবো না, পানি বিষ মিশানো আছে।
পানিতে বিষ আছে তাই না? এই বিষটা কে মিশিয়েছে? হ্যাঁ আপনারা? শুনেন, আমি খুব ভালো করে জেনে গিয়েছি যে আপনারা দুজন এই পানিতে বিষ মিশিয়েছেন। আরে আপনারা এই কাজটা কিভাবে করতে পারলেন? হ্যাঁ, আপনাদের দুজনকে কেন রাখা হয়েছে? আমার নিরাপত্তার জন্য। আর আপনারা কি না আমার জীবন মরণের কারণ হয়ে দাঁড়িয়েছেন? কিসের জন্য, কিসের জন্য এই কাজটা করলেন? সত্যি করে আপনারা খুলে বলেন যে কেন আমাকে মারতে চেয়েছিলেন?
বিষ মিশাবো না কি করবো? হ্যাঁ, যেদিনকে থেকে আপনি এখানে এসেছেন না সেদিনকে থেকে আমাদের ধান্দা বন্ধ হয়ে গেছে। একমাত্র আপনার কারণে আমরা না কারোর কাছ থেকে ঘুষ খাইতে পারতেছি, না আমরা ঠিকমতো ধান্দা করতে পারতেছি। এই জন্যই আপনারে পানির সাথে বিষ মিশিয়ে একবারে শেষ করতে চেয়েছি।
জি ম্যাডাম, বিশ্বাস করেন আমরা অনেক ভালোভাবে আমাদের মতো ধান্দা করতেছিলাম, কিন্তু আপনি যেদিন থেকে আসলেন আমাদের থানায় আমাদের সবকিছু শেষ। না আমাদের সংসার চলতেছে, না আমাদের কোনো কিছু হইতেছে। কত সুন্দরভাবে মানুষের কাছে ধান্দা করতেছিলাম, কিন্তু আপনি আইসা সব বন্ধ করে দিলেন। এই জন্য যে আপনার পানির মধ্যে আমরা দুজনে মিলে বিষ মিশে আপনাকে শেষ করে দিতে চাইছি, যাতে আমরা আমাদের মতো করে ধান্দা করতে পারি। আমরা দুজনে মিলে পানির মধ্যে বিষ মিশাইছি, প্রমাণ আছে কোনো আপনার কাছে? কোনো প্রমাণ নাই, কারণ আপনি প্রমাণ করতে পারবেন না, আমরা কোনো প্রমাণ রাখি নাই। পানির মধ্যে বিষ মিশাইছি, আপনাকে শেষ করতে চাইছি, এটা আমরা করতে চাইছি, কিন্তু আপনার কাছে কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ করতে পারবেন না, সো কিচ্ছু করতে পারবেন না আমাদের। ওকে?
আপনি কি ভেবেছেন আপনি একাই অনেক বুদ্ধিমান, আপনি একাই অনেক চালাক? ভুলে যাবেন না, হ্যাঁ, আমি একজন ম্যাজিস্ট্রেট, আমার পিছে পিছে আমার জীবন নেওয়ার প্ল্যান করবেন আর আমি কিছুই জানতে পারবো না। আপনার প্রমাণ চাই তাই না? ওই যে দেখেন ওখানে খুব সুন্দর করে আপনার সব কুকীর্তি রেকর্ড করা হয়েছে।
ম্যাম বিশ্বাস করেন আমরা ভুল করে ফেলেছি, আমরা আপনার পানিতে বিষ মিশিয়ে আপনাকে মারতে চেয়েছিলাম। প্লিজ আমাদের মাফ করে দেন, আমরা এরকম ভুল আর জীবনেও করবো না ম্যাডাম। প্লিজ আমাদের চাকরিটা নিয়েন না ম্যাডাম।
ম্যাম অনেক বড় ভুল হয়ে গেছে ম্যাম, আমরা আর কখনো এরকম ভুল করবো না, আমাদের মাফ করে দেন ম্যাম।
মাফ? আবার মাপ চাচ্ছেন কোন মুখে? লজ্জা করে না ওই মুখ দিয়ে আমার কাছে মাপ চাচ্ছেন? আর কি বললেন যেন আপনি? হ্যাঁ, মানে আমি আছি বিদায় ঘুষ খেতে পারছেন না, অনেক প্রবলেম হচ্ছে, আমি ঘুষ খাই না, ঘুষ নিতেও দেয় না, তাই আপনাদের দুজনের খুব সমস্যা হয়ে গেছে তাই না? তাই আপনারা আপনাদের পথ থেকে আমাকে সরিয়ে দিতে চাইছেন যাতে করে আপনারা খুব সুন্দরভাবে বেআইনি কাজগুলো করতে পারেন আর ঘুষ খেতে পারেন। আপনাদের তো আমি খুব ভালো মানুষ ভেবেছিলাম, অনেক বিশ্বস্ত মানুষ ভেবেছিলাম, অনেক সৎ মানুষ ভেবেছিলাম, আর আপনাদের মনে কি না এত কালো? হ্যাঁ, এত কালো মন নিয়ে আপনারা এতদিন আমার সঙ্গে ছিলেন। ছি, আমি যদি আগে জানতাম, বিশ্বাস করেন আপনাদের দুজনকে একজনকে আমি আমার সঙ্গে রাখতাম না। আর ক্ষমা চাইছেন তাই না? কি ভেবেছেন এত কিছুর পরও আমি আপনাদেরকে ক্ষমা করে দেব? আর আপনাদেরকে যদি ক্ষমা করে দিই তাহলে আমি যে পদে আছি সেই পদে অমর্যাদা করা হবে, আর আমি আমার পদের অমর্যাদা একদমই করতে পারবো না। তাই আপনাদের দুজনকে একজন ম্যাজিস্ট্রেটকে মারার পরিকল্পনা করার জন্য যত রকমের শাস্তি দেওয়ার আমি সেই শাস্তির ব্যবস্থা করবো, আর এমন শাস্তি দেবো যাতে করে জীবনে আর কোনোদিন এমন পরিকল্পনা করার দুঃসাহস না করতে পারেন। Hello, police force.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি এই তো চলে আসছি। ভাবি, ভাবি তোমরা এগুলো কি করতেছো? আমার বাবার সাথে এগুলো কি করতেছো তোমরা? হ্যাঁ,
কই কি করতেছে, কি বলতেছো তুমি? কিছুই তো করতেছি না। তোমার বাবা তো এখানে চুপচাপ বসে আছে।
না না না, তোমরা আমার বাবার সাথে অবশ্যই খারাপ কিছু করতেছো। আমার বাবা কান্না করতেছে, ব্যথা পাইতেছে, আমার বাবা কেন ব্যথা দিচ্ছ? এই ডাক্তার।
মারুফ, তুমি উল্টাপাল্টা কি কথা বলতেছো? কেন তোমার বাবার সাথে কিছু করতেছি না? এই, ওকে ধরে ধাক্কা মারো না কেন?
ভাবি, ভাবি, ভাবি আপনারা এগুলো কি করতেছেন আমার বাবার সাথে? কেন কেন করতেছো তোমরা এগুলো বলো তো? আমার বাবা না অসুস্থ?
আরে আপনি কি করতেছেন? দেখতেছেন না আপনার বাবার এখানে ট্রিটমেন্ট চলতেছে?
না, আমার বাবার সাথে অবশ্যই খারাপ কিছু হইতেছে। আমার বাবা যে কান্না করতেছে, চিল্লাচিল্লি করতেছে। ডক্টর, ডক্টর কেন এগুলো করতেছেন আপনারা বলেন তো? আপনারা ডক্টর কেন এভাবে এগুলো করতেছেন আপনারা?
আপনি কেন বুঝতেছেন না আপনার বাবার এখানে ট্রিটমেন্ট চলতেছে? আর আপনি কই থেকে এসে এখানে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন? না
মারুফ, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমার বাবার সাথে কেন কিছু করতে যাব? দেখো তোমার বাবা সুস্থ এখানে বসে আছে। বুঝতে পারছি আমার মুখের কথা বিশ্বাস হচ্ছে না, তাই না? দাঁড়াও, এক্ষুনি আমি তোমাকে প্রমাণ দিচ্ছি যে তোমার বাবা একদমই সুস্থ আছে। তোমার বাবার সাথে আমি কিছুই করতেছি না। এক মিনিট, এই যে দেখো। বাবা, আপনার কি কোনো সমস্যা হচ্ছে? মানে আমি কি আপনার সাথে কোনো সমস্যা করতেছি? আপনি তো সুস্থ আছেন না?
হ্যাঁ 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 বাবা, আমি সুস্থ আছি। আমার চিকিৎসা করতেছে, আমার চিকিৎসা করতেছে।
কি মারুফ, তুমি এখন বিশ্বাস হলো তো? দেখো আমি সত্যিই বলছি, আমি তোমার বাবাকে কত সেবা যত্ন করি, কত কিছু করে, তুমি কি না কি উল্টা পাল্টা আমাকে নিয়ে ভাবলা। আচ্ছা শোনো, তুমি তো অনেক দূর থেকে আসছো, যাও তুমি গিয়ে জলদি ফ্রেশ হয় না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। না না ভাবি, আবার বিশ্বাস হচ্ছে না। এই যে বাবার পায়ে গরম পানি দিয়ে তোর বাবাকে শাস্তি দিচ্ছ, কেন করতেছে এগুলো? কেন করতেছে ডাক্তার? এগুলো এগুলো কেন করতেছেন আপনারা? হ্যাঁ, আমার বাবা না অসুস্থ?
আরে রাখ, আমি তো কোনো ডাক্তার টাক্তার কিচ্ছু না। বারবার ডাক্তার ডাক্তার ডাক্তার, আমি কোনো ডাক্তার টাক্তার কিচ্ছু না, আমি তোর ভাবি বয়ফ্রেন্ড, বুঝতে পারছিস?
তাহলে আপনি ডক্টর না? ভাবি, ভাবি এই মানুষটা কি বলতেছে? এই মানুষটা কি বলে? এটা কি তোমার বয়ফ্রেন্ড? আমার ভাই থাকতে এই মানুষের সাথে তোমার সম্পর্ক চলতেছে? এই তুমি না আমার ভাইকে ভালোবাসো, ভালোবাসো না আমার ভাইকে?
শোনো মারুফ, ও যা কিছু বলেছে একদম সত্যি কথাই বলেছে। ও হচ্ছে আপন আমার বয়ফ্রেন্ড। আর কি জিজ্ঞেস করলে তুমি? আমি তোমার ভাইকে ভালোবাসি কেন? আরে আমি তোমার ভাইকে কেন ভালোবাসবো? তোমার ভাইকে তো আমি বিয়ে করতে চাইনি। তোমার ভাইয়ের সাথে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। আমি তো বাধ্য হয়ে তোমার ভাইয়ের সাথে থাকতেছি। আমি তো শুধু এই অপেক্ষা আছি যে কবে তোমার ভাইকে লাথি মেরে তোমার ভাইয়ের সকল প্রপার্টিস টাকা পয়সা নিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ভেগে যাব।
এই যে তোমরা এগুলো করতেছো, এই যে ডক্টর, আমার ভাই কিন্তু হচ্ছে পুলিশ, আমার ভাই যদি এগুলো জানতে পারে তোমার কিন্তু খবর আছে। ভাবি ভাবি তোমাকে কিন্তু ছাড়বে না, বলে দিলাম।
এই তোর ভাই কি করে জানবে? কি করে জানবে? তোর ভাই কিছুই জানতে পারবে না। আর রইলো কথা তোর, তুই বলবে, তোকে তো আর বলার অবস্থায় রাখবো না। বেবি, ওকে এমন হাল করো যাতে করে ওর মুখ থেকে জীবনে কথা না বের করতে পারে।
এই কি ভাই ভাই লাগাইছিস? হ্যাঁ, তোর ভাই পুলিশের সাথে কি হয়েছে? তোর ভাই আমার কিচ্ছুই তুলতে পারবে না। তোর ভাইয়ের যদি আমি চাই এক তুলিতে ট্রান্সফার করে দিতে পারি। আর হ্যাঁ, তুই যে তোর ভাইকে বলার কথা বলতেছিস না, যদি একবার শুনি তোর ভাই এগুলো কিচ্ছু জানতে পারছে, দেখতে পারতেছিস না তোর বাপের কি অবস্থা? সেম অবস্থা তোর সাথে হবে।
না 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 ডাক্তার, প্লিজ প্লিজ এমন কিছু করবেন না। আমি কাউকে কিছু বলবো না, আমার ভাইকেও কিছু বলবো না। প্লিজ আমার বাবাকে কিছু করেন না আপনারা, প্লিজ ভাবি আমার বাবাকে কিছু করেন না। আমি কাউকে কিছু বলবো না, আমি সব ভুলে যাবো, আমি সব ভুলে যাবো।
কি চলতেছে এখানে এসব?
আরে এখানে কি হয়েছে আমি আপনাকে বুঝাই বলতেছি। আসলে এখানে আপনার বাবার ট্রিটমেন্ট চলতেছে।
বাবার ট্রিটমেন্ট চলতেছে, বাহ গ্রেট। আচ্ছা, ওই আপনি আমাকে বলছিলেন যে বাবার প্রেসক্রিপশন গুলো আমাকে দেখাবেন, মানে কি কি টেস্ট লাগবে না লাগবে সবকিছু দেখাবেন।
আসলে আমি এক্সট্রিমলি সরি, মানে আমি তাড়াহুড়োর মাঝখানে আমি প্রেসক্রিপশনটা নিয়ে আসতে ভুলে গেছি। আমি কালকে দেখাই।
আচ্ছা, কালকে দেখাবেন। এক মিনিট, আমার কাছে একটা ওষুধের নাম লিখে দিচ্ছে কেমিস্ট, এটা আমি বুঝতে পারতেছি না, আপনি একটু দেখে কেমিস্টকে বলে দেন। জি, আপনি শুনে নেন। এই নিন।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এটা তো আপনার ব্যথার ওষুধ। হ্যাঁ
গ্যাসোলিন বলতে চাচ্ছেন মেবি, না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে। আমার সাথে আমার একটা ফ্রেন্ড আসছে, মানে ও নিজেও ডক্টর। আপনারা দুজন মিলে যদি একটু ডিসকাস করেন তাহলে হয়তোবা আমার বাবার জন্য আর একটু উপকার হতে পারে। ওয়েট, আমি ওকে ডাকছি। এই কোথায়, এদিকে এসো। চলে আসছে।
আচ্ছা মিস্টার ডক্টর, বলুন তো প্যারাসিটামল কিসের ওষুধ?
কেন, হার্টের ওষুধ?
হার্টের ওষুধ? হ্যাঁ, এখানে প্যারাসিটামল, হার্টের ওষুধ, এই চিকিৎসা আমার বাবাকে দেওয়া হচ্ছে। গ্যাসোলিন কিসের ওষুধ বল?
গ্যাসোলিন তো আপনার ব্যথার ওষুধ।
ব্যথার ওষুধ? গ্যাসোলিন ব্যথার ওষুধ? একটা গ্যাস্ট্রিকের ওষুধ। এই তোরা কি ভাবছিস আমি কিচ্ছু না জেনে এখানে আসছি? আমার ভাইয়ের সাথে আমি ভিডিও কলে ছিলাম, আর এখানে যা কিছু হয়েছে সবকিছু আমি ভিডিও কলে দেখছি, এমনকি সেটা স্ক্রিন রেকর্ড করছি। তুই যে আমার বউয়ের প্রেমিক সেটা আমি খুব ভালো করে জানি। এতদিন পর্যন্ত আমার পিঠ পিছে এইগুলো চলতেছিল, তাই না? সবকিছু ছিল তোদের কারসাজি। এসব কেন করছিস? হ্যাঁ, কে তুই?
দেখো আলিফ, তুমি যা কিছু বলতেছো এমন কিছুই না। আমি ওকে চিনি না, আর ওকে আমি এটা জানিও না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ভাইজান একদম মিথ্যা কথা। এই পুরোটা যে বিষয়টা দেখলেন সবকিছু আপনার স্ত্রীর সাজানো একটা নাটক।
কি ব্যাপার, তুমি এভাবে কিছু না বলে চলে আসছো? যদি আমার হাজবেন্ড জেনে যায় তখন কি হবে বলো তো?
আর কতদিন বাইরে এইভাবে দেখা করবো আমরা?
বৌমা, এসব কি? আর এই ছেলেটা কে?
ও আমার বয়ফ্রেন্ড।
ছি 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 বৌমা, তুমি আমার ছেলের বউ, একটা সংসারের বউ তুমি, আর তুমি বলছো আমার সামনে তোমার বয়ফ্রেন্ড? লজ্জা করছে না?
পুরো ব্যবস্থা আমি করতেছি।
না না না, আমি কাউকে কিছু বলবো না, আমি কাউকে কিছু বলবো না, কাউকে কিছু বলবো না।
পাউটাও ভেঙে দেবো বল, যা দেখেছি সবকিছু ভুলে দেবি। আর হ্যাঁ, এখন থেকে আমি তোর বাসায় হাউস ডাক্তার হিসেবে আসবো আর তোর বৌমার সাথে থাকবো। যদি এইসবের একটা কথা তোর ছেলে জানে তো তোর পা এখানে ভেঙে দেবো। বুঝতে পারছিস?
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এবার বুড়াটাকে উচিত শিক্ষা দিস না?
একদম।
আমি সবকিছু জানি, সবকিছু জেনে এখানে আসছি। তোদের দুইজনেরই ব্যবস্থা আমি করতেছি। এই, তোর বিবেকে একটুও বাঁধলো না? আমার বাবার সাথে এরকম আচরণ করার আগে তোর বিবেকে বাঁধলো না? তুই কার সাথে কি করতেছিলি? এই মানুষটা আমাকে কত কষ্ট করে লালন পালন করছে, আমাকে মানুষের মতো মানুষ করছে। আমি এত কষ্ট করতেছি যেন আমার পরিবারটা ভালো থাকে। আমি দিনের পর দিন আমার পরিবার থেকে দূরে থাকতেছি, আর তুই কিনা দিন শেষে আমার বাবার সাথে এরকম আচরণ করতেছিস, আমার বাবার উপর অত্যাচার করতেছিস, তাও কিনা নিজের নাগরের সাথে মিলে। হ্যাঁ, ডাক্তার বানায় নিয়ে আসছিস যেন আমি কিচ্ছু বুঝতে না পারি। ওই যে কথা আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন। কয়দিন চুরি করবি? 10 দিন চুরি করার পরে একদিন তো অবশ্যই ধরা পড়তে হবে। আজকে তোদের সেই দিন চলে আসছে। আমি ভাবতেও পারতেছি না। আমি তোর কাছে আমার বাবার দায়িত্ব দিয়ে গেছি যেন আমার বাবা একটু ভালো থাকতে পারে, তার দেখাশোনা তুই করতে পারিস।
আর তুই এমনই দেখাশোনা করতেছিস যে আমার বাবার উপর তুই অত্যাচার করতেছিস। তোদের ব্যবস্থা তো আমি করবই। তোর মতো মেয়ের সাথে সংসার করা তো অনেক দূরের কথা, আমি তোর চেহারাটাও দেখতে চাই না। আমি তো তোকে ডিভোর্স দিবই, সাথে তোকে কোথায় নিয়ে দাঁড় করাবো সেটা শুধু দেখ। আর তুই তুই চল আমার সাথে, বাকিটা তোর সাথে আমার থানায় কথা হবে।
ঠিক হয়েছে।